আগামী 19 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে champions trophy 2025। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ইতোমধ্যে 8টি দেশ আইসিসির কাছে 15 সদস্যের স্কোয়াড জমা দিয়েছেন। তবে ইচ্ছা করলে 12 ফেব্রুয়ারি পর্যন্ত কোনো শর্ত ছাড়াই যে কোনো দেশ তাদের স্কোয়াড পরিবর্তন করতে পারবেন। 8টি দেশের মধ্যে বাংলাদেশও তাদের স্কোয়াড আইসিসির কাছে জমা দিয়েছেন। তবে 15 সদস্যের স্কোয়াডে জায়গা হয়নি শামীম হোসেন পাটোয়ারির। লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে শুরু করে বর্তমান BPL ও দারুণ পারফর্ম করে যাচ্ছেন শামীম হোসেন পাটোয়ারী। তাই তো চারদিকে আলোচনা সমালোচনা, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ঢুকছেন শামীম হোসেন পাটোয়ারী। বিসিবির একটি সূত্রে জানা গেছে, শামীম হোসেন পাটোয়ারীকে নিয়ে ইতোমধ্যে আলোচনা শুরু হয়েছে। তবে শামীম হোসেন পাটোয়ারী যেহেতু একজন ফিনিশার, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে জায়গা পাওয়া দুই ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলী অনিকের মধ্যে যে কোনো একজনকে বাদ পড়তে হবে। বিসিবি কি এত বড় রিস্ক নেবেন? শামীমকে জায়গা দিতে গিয়ে কি মাহমুদুল্লাহ অথবা জাকেরকে বাদ দেওয়া সম্ভব হবে? এই সব কিছু বিবেচনায় হয়তো শামীম হোসেন পাটোয়ারী এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা নাও পেতে পারেন।